প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনারা সকলে জানেন যে বর্তমানে আরো দুই দিন আছে এই আপনার ইয়া এই যে আনসার ব্যাটালিয়নে। তো আনসার ব্যাটালিয়নের যে আপনার সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা অনলাইনে আবেদনের, তো সেই আবেদনটা অনলাইনে আবেদনটা কিভাবে করবেন আপনারা, আমরা সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনার যদি হাতে একটা ফোন এবং হচ্ছে কি বিকাশ অ্যাকাউন্ট থাকে, তো কিন্তু আপনি নিজে ঘরে বসে থেকে আপনি আপনার আবেদনটা করে ফেলতে পারেন, আবেদনটা করে ফেলতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তো সেই বিজ্ঞপ্তিটা চলো আমরা কিভাবে এটা আপনাকে টাকা পেমেন্ট করব, কিভাবে তথ্য বিস্তারিত তথ্য একটু যে ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। তো ধাপে ধাপে দেখাবো এটার ইয়াটা বিস্তারিতটা বিস্তারিত ধাপে ধাপে দেখানোর মাধ্যমে। তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের আপনার ভিডিও আবেদন পদ্ধতি আর চাকরি সংক্রান্ত সকল ভিডিও পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের এই যে আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। ওয়েবসাইটে ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা যে এখানে যে তারা একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটে আমরা যাব তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এই যে Ansar V D P dot gov dot B D এসেছে। তো এখানে আসার আগে এখানে আপনি আমি এখানে আসলে আমি সম্মানিত আবেদনকারী, এখানেই আপনি এটা পড়ে নেবেন। তো আপনার ছবি রিসাইজ করা লাগবে দুইশো পাঁচ দুইশো পঞ্চাশ বাই দুইশো পঞ্চাশ, তারপরে সাইন লাগবে। এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশন বা লিঙ্ক রাখবো, তাদের চাহিদা মতো আপনারা ইয়া করতে পারবেন। তো আপনি চলে যাওয়ার পরে যে আনসার ব্যাটালিয়ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে দেখেন সাতাইশতম পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট আপনার দুই হাজার পঁচিশ, দুই দিন তিন ঘন্টা, এটা তারা উল্লেখ। তো এখানে যাওয়ার পর আপনি এখানে এখানে আপনারা ক্লিক করবেন, আবেদন নেওয়া ক্লিক করার পর এখানে আরো কিছু কিছু দিয়েছে দেখেন, আপনার তার চব্বিশ ইয়াটা তাদের বি ইয়াটা মানে তাদের শর্তাবলী এখানে দিয়েছে বিশে আগস্ট থেকে আপনার সর্বনিম্ন আঠারো থেকে আঠারো থেকে আঠারো থেকে আপনার বাইশ বছর, তারপর ন্যূনতম এইচএসসি পাস, পাঁচ ফিট ছয় ইঞ্চি, তারপর এগুলো সব তথ্য তারা যে দিয়ে দিচ্ছে সেটা দিব, সেটা ইয়া করছে, এটা দিয়ে দিচ্ছে। এগুলো দেওয়ার পর আপনি এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে এই যে এই আমি সকল তথ্য পড়েছি, এখানে তারা উল্লেখ করেছে, যে এখানে দেখেন তারা উল্লেখ করে দিয়েছে যে উপরে ভালো করে পদের নাম দেখে নিন, অন্যত পুনরায় টাকা দিয়ে সঠিক আবেদন করতে হবে। অর্থাৎ আপনাকে এটা দেখে নিতে হবে। তো আপনাকে তারা রেজিস্ট্রেশন ফি পঞ্চাশ টাকা এবং আনুষঙ্গিক বাবদ দুইশো টাকা তাদের বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার যে অ্যাপ্লিকেশন নাও ক্লিক করার পর আপনি এখানে জেলা চলে যাবে। তো এখানে জেলা দিবেন এন ই।
এখানে আপনার জেলা দিবেন, হ্যাঁ আমি যেমন এই নেত্রকোনা দিলাম। তো এখানে ফোন নাম্বারটা দিবেন, জাতীয় পরিচয়পত্র দেওয়ার পরে এখানে এই অপশনটা চলে আসবে। এই অপশনটা চলে আসলে এখান থেকে আমি দেখা হচ্ছে, আমি একটু
তো আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এগুলা। তো আপনার ফোন নাম্বারটা এবং হচ্ছে কি আপনার এটা দিয়ে দিলাম, এনআইডি কার্ড নাম্বারটা দেওয়ার পরে যে pay with S S L common, অর্থাৎ একটা একটা মার্চেন্ট অ্যাকাউন্ট, একটা অনলাইন গেটওয়ে। তো অনলাইন গেটওয়ে যাওয়ার পরে যে এটা বলতেছে যে তুমি দুইশো টাকা পেমেন্ট করো। তো আমি এখানে যাবো মোবাইল ব্যাঙ্কিংয়ে, যাওয়ার পরে এখানে বিকাশ অ্যাকাউন্টে যাব। তো বিকাশে যাবো, বিকাশ সিলেক্ট করার পরে তারা নতুন একটা উইন্ডো আসবে, যেটা আমরা মার্চেন্টে ইয়া করি, এই আপনার পেমেন্ট করি। তো এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, এখানে আপনি যে নাম্বারটা দিবেন ওটা শো করবে, কিন্তু বিকাশ যে নাম্বার থেকে আপনি টাকা পাঠাবেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাকে একটা ছয় ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে কোডটা দেওয়ার পরে আপনি চলে যাবেন হচ্ছে গিয়ে ইয়েতে, পরে পিন চাবে, যে বিকাশ নাম্বারে পিন নাম্বার দেওয়ার পরে তারা অটোমেটিকলি আপনাকে ইয়া জানাবে যে তুমি মেসেজটা, তুমি টাকা পেমেন্ট করছো। তো টাকা পেমেন্ট করার পরবর্তীতে আপনাকে একটা মেসেজে আপনার ইউজার আইডি একটা পাসওয়ার্ড দিবে। তো সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা ঢুকে আপনার নেক্সট স্টেপে আমরা চলে যাব। তো আমরা সেটাও দেখবো। তো এখানে একটু লেট করতেছি, তো আমরা চলে যাব সেখানে। তো আপনারা বুঝতে পারবেন আশা করি। তো এইভাবে আপনাদের যে অটোমেটিকলি নিয়ে নিবে আপনাকে পেমেন্টটা করার পরে। পেমেন্ট করার পরে আপনি এরকম একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে সে বলতেছে পেমেন্ট কমপ্লিট উইথ সাকসেস। তো এখানে আমি যে log in to apply click করব। তো log in to apply click করার পরে এখানে আপনি চলে লিখে দিবেন, এটা হচ্ছে আনসারের যে কোনো ইয়েতে কিন্তু আপনি এইভাবেই আবেদনটা করবেন। আর এখানে আপনাকে যে মেসেজটা দিয়েছে, যে অ্যাপ্লিকেশন আইডিটা দিয়েছে, যে পাসওয়ার্ড ইয়াটা দিয়েছে, পাসওয়ার্ডটা দিয়েছে, সেটা দিয়ে আপনি এই ভেরিফিকেশন কোডটা দিয়ে আপনি
তো প্রিয় ইয়াটা আমরা প্রিয় ভাইয়ারা, তো আমরা যে লগ ইন করলাম, আমরা যে যে ইউজার আইডি পাসওয়ার্ডটা পাইছি সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা এই ফরম্যাটটা চলে আসছে, আমাকে এই উইন্ডোতে নিয়ে আসছে। তো এই উইন্ডোতে নিয়ে আসার পরে আমাকে সে বলতেছে তুমি এই তথ্যগুলো তোমার আমার এনআইডি কার্ড প্রথমে দিচ্ছে, এখানে এনআইডি কার্ড চলে আসছে, এখানে মেল দিব, এখানে আপনার জন্ম তারিখ দিবেন। আমি যে আবেদনটা করতেছি এটা কিন্তু জন্ম তারিখ হয় নাই, এই হয় নাই বলে কিন্তু এটা এটা হচ্ছে না, এই সতেরো বছর আছে, এখানে আপনার আঠারো থেকে বাইশ বছর লাগবে। তো এটা কিন্তু আপনার যে কোনো আনসারের যে কোনো নিয়োগ নিয়োগের ক্ষেত্রে আপনি এই, এই আবেদনটা করতে পারবেন। তো এখানে আপনি অ্যাপ্লিকেশন নেম দিবেন, অ্যাপ্লিকেশন নেম ইংলিশে, বাংলা, তারপর হচ্ছে পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, এখানে বিবাহিত অবিবাহিত দিবেন, ইসলাম দিবেন, বাংলাদেশি দিবেন, দৃষ্টি নির্বাচন করবেন ছয় ছয় দিবেন। তারপর এখানে আপনার কত উচ্চতা, কয় ফিট, আপনি যদি পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকে এখানে পাঁচ ফিট ছয় দিবেন। এখানে উল্লেখ করা আছে কত, সাড়ে চার, পাঁচ, সাড়ে পাঁচ, ছয়। তারপর হচ্ছে বুকের মাপ কত আছে এটা দিবেন, তারপর এখানে কত আছে এটা দিবেন। তারপর হচ্ছে কি আপনার এই যে তারপর হচ্ছে কি আপনি এখানে ওজনটা কত আছে এটা দিবেন। এখানে দেওয়ার পরে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা বাধ্যতামূলক। তো এখানে আপনার হচ্ছে গিয়ে এই যে গ্রামের নাম দিবেন, আপনার বাসা বাসার নাম্বার দিবেন, নাম দিবেন, সরি বাসার যদি নাম্বার থাকে, সড়ক থাকে, এগুলোর নাম দিবেন, গ্রাম দিবেন, ইউনিয়ন দিবেন, ডাকঘর দিবেন, পোস্ট কোড দিবেন। তারপরে আপনি এখানে জেলা ইয়ে সিলেক্ট করবেন, হ্যাঁ থানা সিলেক্ট করবেন, কোন থানার অধীনে আপনি, তো আপনি এটা দিবেন। দেওয়ার পরে এগুলো এগুলো সঙ্গে থাকতে হবে, এখানে তারা উল্লেখ করে দিয়েছে, এই যে এই একই নম্বর বাধ্যতামূলক। তারপরে এখানে আপনি শিক্ষাগত যোগ্যতা অ্যাড করবেন, দাখিল, আলিম, এইচএসসি, স্নাতক যেটাই আপনি করেন, এসএসসি, দাখিল, ভোকেশনাল যা আছে এগুলো সব দিবেন। যদি আবার অন্য থাকে ইন্টারমিডিয়েট এখানে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই। অ্যাড করবেন, এখানে সাবজেক্ট দিবেন, এখানে আপনি ইয়া দিবেন, এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন, পাশের সাল দিবেন, বোর্ড দিবেন, সিজিপিএ কত পাইছেন এটা দিবেন। হুম, এ দেওয়ার পর এখানে ফোন নাম্বার, ইমেল যদি থাকে ইমেল দিয়ে দিবেন, বিকল্প ফোন নাম্বার থাকলে দিয়ে দিবেন। এখানে অতিরিক্ত কোনো কিছু থাকে আপনার যে দৌড় বা ক্রিকেট, ফুটবল, এগুলো আপনি দিবেন। দেওয়ার পর আপনি এখানে এই যে ছবি যে আছে তারা দুইশো পঞ্চাশ বাই দুইশো পঞ্চাশ, এই দুইশো বাই পঞ্চাশ বাই দুইশো পঞ্চাশের ছবি আমি কিন্তু রিসার্চ করে রেখেছি, যখন এই জন্য এইভাবে এখানে চলে আসবে। আমি ছবিগুলো এখানে রিসার্চ করে দিয়েছিলাম, ছবি এবং সাইনটা আমি রিসার্চ করে রেখেছিলাম, যার কারণে এরকম চলে আসছে। তো এগুলো আপনারা কিভাবে রিসার্চ করবেন এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপরে হচ্ছে কি আপনার এই যে আমি এই মর্মে প্রত্যয়ন, এই মর্মে অঙ্গীকার করছি যে উপরে বর্ণিত তথ্যগুলি সম্পূর্ণ সত্য, মৌখিক পরীক্ষার সময় উল্লেখিত তথ্য প্রমাণের জন্য সকল মূল সকল মূল সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, রেকর্ডপত্র উপস্থাপন করব, কোনো মতে প্রমাণিত হবে। তারপর আপনি এই ইয়াটা লিখে আপনি এই যে এই কোডটা এখানে লিখবেন, এখানে লিখবেন, যেহেতু আমি করতেছি না আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো নাইন থ্রি নাইন থ্রি দেওয়ার পরে আপনি সাবমিটে বাটনে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু এখানে ইয়া হচ্ছে সবগুলো তথ্য দেওয়া হয় না, এই জন্য তারা ইয়ে করছেন। তো আপনার যখন সবগুলো তথ্য ফুললি হয়ে যাবে তখন কিন্তু আপনারা এখান থেকে হবে। পরে একটা আপনাদের পিডিএফ কপি পাবেন, সেই পিডিএফ কপিটা আপনাকে এডমিট কার্ডটা ডাউনলোড করে আপনার মাঠের দিন অন্যান্য কাগজপাতিগুলো যা যা চাইছে সবগুলো নিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন, মানে নিয়ে আপনারা পরে করতে পারবেন। কিন্তু আগে এই ইয়াটা আপনার ইয়া করতে হবে। তো আমরা বা বিস্তারিত দেখলেন আপনার আনসারে যে কোনো আনসারে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা এইভাবে কিন্তু আবেদন করে নিতে পারবেন খুব সহজেই। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে, তো অনেকজনের যদি সমস্যা থাকে, অবশ্যই আমি একটা জিনিস বলবো, আগে আপনি তাদের অনলাইনের মাধ্যমে আপনি বয়সটা কিন্তু ইয়া করবেন। একবার টাকা পেমেন্ট করে দিলে মনে হয় মেবি রিটার্ন আসে না, যেহেতু আইডি ক্রিয়েট হয়ে যায়, যার জন্য এটা হয় না। তো আমরা পেমেন্ট পদ্ধতিটা এবং হচ্ছে কি আপনার ইয়ার পদ্ধতিটা, আপনার ওই আনসার আবেদন পদ্ধতিটা কিন্তু আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেয়ে যেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news এইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে আপনারা পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও আরো আপনারা।